বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বাঙালির বয়ানে আমি Nayan Bangalee আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমার 4-5 জন বন্ধুদের কাছ থেকে জানতে পারলাম যে আমি নাকি শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলছি না এখন, কারণ শেখ হাসিনা এখন বিতাড়িত একজন মানুষ, কিংবা তারা প্রচণ্ড নির্যাতিত এখন এই 3 দিনের জন্য। কিন্তু তারা নির্যাতন করেছে মানুষকে 18 বছর, এখন নির্যাতন প্রাপ্য তাদের। কিন্তু তারপরও আমি যেহেতু মজলুম বা নির্যাতিত এখন, তাই কিছু বলছি না তাদের বিরুদ্ধে এখন। আর এখন তো মানে হাতি খাদে পড়লে চামচিকাও লাথি মারতে পারে, তো এখন বলার কোনো কারণ নাই, কারণ আর যা বলেছি 18 বছর ধরে বলেছি। অতএব এখন বলা শুরু করেছি আজকে থেকে, যেহেতু আমাদের নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তাদের বিরুদ্ধে। এখন তাদের বিরুদ্ধে বলতে চাচ্ছি এজন্যই যে এত বড় ব্যক্তি আমাদের মাঝে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার মতন এত বড় মানে ব্যক্তিত্ব বাংলাদেশে না বিশ্বে মানে 2, 4, 5 জনের মধ্যে একজন। আপনি যদি বিশ্বে এখন নরেন্দ্র মোদীর কথা জিজ্ঞেস করেন ভারতের, আর বাংলাদেশের ডক্টর ইউনূসের কথা জিজ্ঞেস করেন, তাহলে ডক্টর ইউনূসের হাইট অনেক অনেক উপরে। তার মানে আমাদের কতটা গর্বের ব্যাপার দেখেন, আমরা অনেক গর্বিত। এবং সেই সাথে শুধু গর্বিতই না, বিশ্বের বুকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের মানুষ দায়িত্বে পেয়েছে, সেটি বাংলাদেশের মানুষের জন্য অনেক বড় প্রাপ্তি। তাই বলে আমি যদি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শুধুমাত্র সমীহ করে যাই এবং একজন ভক্ত হিসেবে যদি শুধুমাত্র সালাম, প্রণাম কিংবা শুধুমাত্র যদি তার প্রভুভক্ত হিসেবে তার গুণ গেয়ে যাই, তাহলে আলোচনা আর বাড়বে না, তাহলে আর কোনো না বলাই ভালো। এখন তার বিরুদ্ধে আমার কথার মূল জায়গাটা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ভাবে যে না, আমাকে আপনারা এনেছেন, আমাকে আমার মতো করে চলতে দেন, আমার কাজ আমাকে করতে দেন, তাহলে সেটি মানতে রাজি না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই শপথ গ্রহণ করেছে তখন থেকেই উনার দায়িত্ব আমাদের কথা শোনা, এটা হচ্ছে এক। তার মানে আমরা যা বলবো সেটি উনাকে হজম করতে হবে, কারণ উনি তো কোনো ফ্যাসিস্ট সরকার না যে উনি জনগণের কথা শুনবে না। আর আমরা জনগণ যদি না বলি তাহলে এই বিষয়গুলো উত্থাপন হবে না, উপস্থাপন হবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমি কি বলতে চাই আজকে, যেহেতু একটা একটা করে বলবো, কারণ আজকে বেশি কথা বলবো না। এমন না যে উনি আজকে শপথ গ্রহণ করলো, উনি কেন গীতা পাঠ হলো না, এই ছোটখাটো বিষয় নিয়ে মানুষ সমালোচনা করে টাইম নষ্ট করে, কিংবা উনি কেন এই যারা এই ইয়াং ছেলেপেলেদেরকে, ওদেরকে অন্য কাজে লাগাতে পারতো অ্যাক্টিভিস্ট হিসেবে, তাদেরকে অ্যাডভাইজার হিসেবে উপদেষ্টা করলো কেন? তাদেরকে উপদেষ্টা না করে, উপদেষ্টা তো ওই মাপের হয় নাই, এগুলোও করা যাবে না। কারণ এতে খুশি, জনগণ খুশি মানে আমরা সবাই খুশি। ওনাকে নিয়ে যেটা আজকে শুধু সমালোচনার প্রথম জায়গাটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আর যেহেতু উনি জনপ্রিয়তার শীর্ষে, উনি এখন থেকে কোনো জনপ্রিয়তা নিয়ে চিন্তা করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত উনি ভাববেন যে আমি জনগণের জনপ্রিয় ব্যক্তি এবং সেই জনপ্রিয়তা ধরে রাখবো, তাহলে উনি বাংলাদেশ ভালোভাবে চালাতে পারবে না। এই বাংলাদেশের, এই বাংলাদেশিদের চালাতে হলে অজনপ্রিয় একজন শক্ত প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর দরকার, একজন ভালো ন্যায়পাল নিয়োগ করতে হবে। উনি এমনভাবে কর রাজস্ব আদায় করবে যাতে মানুষ টাকা কামালেই টাকা দিতে হয়, বাধ্য হয়। মানুষ যাতে অস্থির থাকে, প্রতিদিন গালাগালি করে, কি ব্যাপার আমি টাকা কামাই, কর দিতে হচ্ছে বাধ্যতামূলক। এই ধরনের কোনো মানুষ কোনো অন্যায় করলে সে অন্যায়। আজকে দেশের বাইরে কেন আজকে এই এত শক্ত শাসন ব্যবস্থা কেন? তার মানে হচ্ছে আমাদেরকে একটি শাসন ব্যবস্থার শক্ত মাপকাঠির মধ্যে আমাদেরকে কেউ ফেলে নাই। সারা জীবন আমাদের সবাই জনপ্রিয়তার একটা খেলা খেলেছে, কে কত জনপ্রিয় এবং কে কত মানে যারা বিরোধিতা করেছে তাদেরকে দমন করতে পারে, এবং সেই খেলাটা হয়েছে, সেই খেলাটা বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস এমনি জনপ্রিয়, আর জনপ্রিয়তা দরকার নেই তার। জনপ্রিয়তা, তার এই ফটো সেশন দরকার নেই তার। এমন না যে তার বিভিন্ন রাষ্ট্রপতির কাছে কাছে গিয়ে আমরা ভাবতে পারি যে উনি হয়তো বিলিয়ন বিলিয়ন ডলার এনে দিবে। সেটার থেকে বড় জিনিস হচ্ছে উনি আমাদেরকে পরনির্ভরশীল না করে একটি নির্ভরশীল জাতিতে পরিণত করতে হবে। এখন 6 মাসে কি পারবে? 6 মাসে হ্যাঁ, উনি নির্দেশনা দিবে যে হ্যাঁ, তোমরা করের মাধ্যমে 50 বিলিয়ন ডলার আসবে প্রতি বছরে, আমাদের রেমিটেন্স আসবে, প্রবাসী এখন দিচ্ছে 22-23 বিলিয়ন ডলার, এটাকে আমি 50 বিলিয়ন ডলার করে দিব। প্রতি মাসে লক্ষ লক্ষ লোক পাঠাচ্ছি এই দেশে, এই দেশে শত শত 40-45টা দেশে পাঠাচ্ছি, এই ধরনের বিষয় করবে। সেখানে 50 বিলিয়ন চলে আসবে, আরও চলে আসবে গার্মেন্টস খাতে, আরও কীভাবে বেশি কাজ আসা যায়। গার্মেন্টস খাতে ইতিমধ্যে আমরা 50-60 বিলিয়ন ডলার কামাই, তার মানে আমাদের বছরে 150 বিলিয়ন ডলার যদি আমাদের হয়, তাহলে আমাদের তো অনেক কাজ এগিয়ে গেল। তারপর তো উনি বাড়তি যদি আনতে পারে, তারপরে এই ধরনের একটু শক্ত হাতে একটু রুড হতে হবে আর কি। এটা হচ্ছে আজকের জন্য তার বিরুদ্ধে আমার সমালোচনা। তার কারণ হচ্ছে উনি যদি জনপ্রিয়তার খেলা খেলতে চায়, উনি যদি খুব ভালো মানুষ সাজতে চায়, ভালো মানসিকতা দেখাতে চায়, তাহলে হবে না। উনি ভালো মানুষ বলেই তো আজকে এই জায়গায় এসেছে। অতএব ওনার তো আর পরীক্ষা দেওয়ার কিছু নাই এবং মেনটেন করার দরকার নেই। প্রয়োজন বোধে উনি যে 6 মাস শক্ত একজন জনপ্রিয়, আমার মনে পড়ে যায় এখনো বিচারপতি শাহাবুদ্দিন স্যারের কথা। বিচারপতি শাহাবুদ্দিন সাহেব কখনো কোনো টেলিভিশন, মিডিয়া কোথাও ওনার সামনে ওনাকে দেখা যেত না, সময় নাই ওনার। তো অল্প সময়ে যে যুগান্তকারী কাজ করেছে, বিচারপতি শাহাবুদ্দিনের থেকেও বেশি ভালো প্রত্যাশা করছি আমরা ওনার কাছ থেকে। আমাদের প্রত্যাশা তো অনেক অনেক বেশি কিন্তু ওনার কাছ থেকে, ওই জন্য ওনার বিরুদ্ধে কথাও হবে বেশি। তাই উনি সমালোচনা শুনতে হবে এবং সমালোচনা শুরু হলো। আর শেখ হাসিনার বিরুদ্ধে যে বললেন, আমরা বলি না, কারণ উনি একজন মহিলা মানুষ, কোথাও একটা আশ্রয় আগে নেই, তার তো বিচার হবে। আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার হবে এবং বাংলাদেশে বিচার হবে, এবং শেখ হাসিনার ফাঁসি হওয়ার সম্ভাবনা বেশি। অথবা আর কি বলবো, ফাঁসি যেখানে হবে সেটা নিশ্চিত করতে হবে, সেটার জন্য কাজ করছি আমরা ইনশাল্লাহ। তার ফাঁসি করাবোই, কারণ হচ্ছে ফাঁসি দরকার এ ধরনের একটি অমানবিক রাষ্ট্রনায়ককে। কারণ ফাঁসি না দিলে তাহলে আগামী দিনে যারা আসবে তারা তাহলে সেই শিক্ষাটি পাবে না। এটি একটি বাধ্যতামূলক বিষয়। তাহলে আমাদের এখন ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে আজকে একটি প্রবলেম বললাম, নেক্সট এপিসোডে আরেকটি প্রবলেম, প্রত্যেক দিন একটি করে প্রবলেম করব। কিন্তু ওনার ভক্ত আমি, অনেক ভালোবাসি আমি ডক্টর ইউনূসকে, আমি স্যালিউট জানাই ডক্টর ইউনূসকে। আমি ওনার একজন আদর্শের মানুষ বলতে পারেন। ধন্যবাদ সবাইকে বাঙালির বয়ানে।